হাসিনা, এই বাংলার প্রতি তোর কি মনে মায়া ছিল না? হাসিনা, হাসিনা রে হাসিনা, তুই রাজাকার বলে গালি দিলে, দেশ ছাড়িয়া পালাইলে, কুড়াল মারলে বুঝতে পারলে না। হাসিনা, হাসিনা রে হাসিনা, হাসিনা রে হাসিনা। হাসিনা, তুই বলেছিলে 10 টাকা চাল খাওয়াইবি, ডাইলের দাম কমাইয়া দিবে। এখন 1 লিটার তেল 200 টাকা, চিনির কেজি 150 টাকা। এবার পেঁয়াজ খাইলাম 200 টাকা করে, আমরা রসুন খাইছি 200 টাকা করে, কলেন আলু 60 টাকা, দেশি আলু 80 টাকা, 1 কেজি কিনিলে পাতে পয়সা থাকে না। হাসিনা, হাসিনা রে হাসিনা, এই বাংলার প্রতি তোর কি মনে মায়া ছিল না? হাসিনা, হাসিনা রে হাসিনা। হাসিনা, তুই বলেছিলে কারেন্ট বিল কমাইয়া ধরবে, গ্যাসের বিল কমাইয়া দিবে, মোবাইল বিল কমাইয়া দিবে, পানির বিল সহ। এখন কেরোসিনের দাম দিলে বাড়াইয়া, এখন পেট্রোলেরও দাম দিলে বাড়াইয়া, মোটর ছবি কাইন্দা মরে, সারাদিন গাড়ি দৌড়াইলে ইনকাম মিলাইয়া দিলে বেতন থাকে না। হাসিনা, হাসিনা রে হাসিনা, এই বাংলার প্রতি তোর কি মনে মায়া ছিল না? হাসিনা, হাসিনা রে হাসিনা। কাউয়া কাদির কাকা করে, কত ব্যাঙ্গের মতো পাল পারে, কি জানি কি বলতে চায় রে, একটা কথা বারবার বললে ভালো লাগে না। কাউয়া কাদির কাকা করে, কত ব্যাঙ্গের মতো পাল পারে, কি জানিস বলতে চায় রে, এক কথা বারবার বললে ভালো লাগে না। খেলা হবে, খেলা হবে বলে, ও সে একটা কথা আর কয়বার বলে। দেখতো মাঠে নেমে এসে, মাঠে আছে তারেক জিয়া, আছে মির্জা ফখরুল মিয়া, ওদের চেয়ে ভালো আর তো কেউ রোল দেখি নাই। হাসিনা, হাসিনা রে হাসিনা, বাংলার প্রতি তোর কি মনে মায়া ছিল না? হাসিনা, হাসিনা রে হাসিনা, তুই দেশ ছাড়িলে কেমন করে, রাজাকার বলে গালি দিলে, রাজাকার বলে গালি দিলে, দেশ ছাড়িয়া পালাইলে, নিজের পায়ে কুড়াল মারলে বুঝতে পারলে না। হাসিনা, হাসিনা রে হাসিনা, হাসিনা রে হাসিনা। ধন্যবাদ সকলকে। আমার।